আজকে নিয়ে এলাম তারানাথ তান্ত্রিকের আরও অন্যতম একটা ঘটনা, যে ঘটনা শুনলে আপনাদের গা শিউরে উঠবে। তো চলুন শোনা যাক।
কলকাতার গলিঘুপচি থেকে দূরে বাগনান নামের এক পুরনো গ্রামে বাস করতেন অদ্ভুত স্বভাবের এক মানুষ, তারানাথ তান্ত্রিক। বয়স 50 পেরিয়েছে অনেক আগে। লম্বা দাড়ি, কুঁচকে যাওয়া চোখ আর একেবারে ক্ষীণ দেহ। লোকজন বলে তিনি নাকি শ্মশানের প্রেতাত্মাদের সঙ্গে কথা বলেন আর মৃত আত্মাদের ডেকে আনতে পারেন নিজের ডেরায়। গ্রামের লোকেরা তারানাথকে ভয়ও পায়, আবার সম্মানও করে। কারণ যার ঘরে অশান্তি বা অদ্ভুত অসুখ হতো, তারানাথ মন্ত্র পড়ে সব ঠিক করে দিতেন। কিন্তু শর্ত ছিল, অমাবস্যার রাতে তাকে ডাকতে হবে। এক অমাবস্যার রাতে রুদ্র নামের এক যুবক তারানাথের কাছে আসে। তার কণ্ঠ কাঁপছে। গুরুজি, আমার বাড়িতে প্রতি রাতে অদ্ভুত আওয়াজ হয়। মা বাবা মারা গেছেন বছর তিনেক আগে, কিন্তু মনে হয় তারা এখনও ঘরে ফিরছেন। দরজা খুলে যায় নিজে নিজে, আলো নিভে যায় হঠাৎ করে। আমি ভয় পাচ্ছি গুরুজি। তারানাথ মৃদু হেসে বললেন, তুমি যে বাড়িতে থাকো ওখানে শ্মশানের মাটি মেশানো, মৃতেরা শান্তি পাচ্ছে না। আজ রাতে আমি আসব। রাত্রি 12টা পেরোতেই তারানাথ পৌঁছালেন রুদ্রের বাড়িতে। হাতে এক লাল রঙের পেতলের লণ্ঠন, কাঁধে এক অদ্ভুত থলে। থলে থেকে তিনি বের করলেন কয়েকটা কঙ্কাল সদৃশ অস্থি, কয়েকটা লাল ফুল আর একখানা তাবিজ। তারানাথ মন্ত্রপাঠ শুরু করতেই ঘর জুড়ে অদ্ভুত হাহাকার ভেসে উঠল। জানালা কেঁপে উঠছে, বাতাস বইছে ঝড়ের মতো। রুদ্র ভয়ে দরজার পাশে কুঁকড়ে বসে পড়ল। হঠাৎ ঘরের ভেতর দেখা দিল দুটো ছায়া, একজন নারী আর একজন পুরুষ। মুখ নেই, শুধু ফাঁকা কালো গহ্বর। নারী ছায়া কাঁপা গলায় বলল, তারানাথ, আমাদের মুক্তি দাও, আমাদের ছেলেকে ছেড়ে দাও। তারানাথ গম্ভীর কণ্ঠে জবাব দিলেন, রুদ্র, এরা তোমার মা বাবা। মৃত্যুর পরেও তারা শান্তি পায়নি, কারণ তোমার লোভ। তুমি কি সত্যি বলবে, না আমি সবাইকে দেখাবো? রুদ্র ভাই কেঁপে উঠল, না গুরুজি, আমি ওদের মৃত্যু ঘটিয়েছিলাম। জমি বাড়ির লোভে আমি বিষ খাইয়ে মেরে ফেলেছিলাম। ওরা এখন প্রতিশোধ নিতে চাইছে। এই স্বীকারোক্তি শোনা মাত্র ঘরে বজ্রপাতের মতো শব্দ হল। আর তারা চিৎকার করতে করতে রুদ্রের দিকে ঝাঁপিয়ে পড়ল। তারানাথ চোখ বন্ধ করে তন্ত্রের শক্তি প্রয়োগ করলেন। মন্ত্রের তেজে ছায়া দুটো থেমে গেল। তারানাথ বললেন, অশান্ত আত্মাদের মুক্তি দিতে হলে সত্য প্রকাশ পেতেই হতো। রুদ্র, তোমার শাস্তি এখন তোমার জন্য অপেক্ষা করছে। অগ্নিশিখার মতো আলো জ্বলে উঠল। রুদ্র হাহাকার করতে করতে মাটিতে পড়ে গেল। মুহূর্তের মধ্যে তার শরীর ছাই হয়ে গেল। মা বাবার আস্থা ধীরে ধীরে মিলিয়ে গেল অন্ধকারে। ঘরে নেমে এলো অস্বাভাবিক নীরবতা। শেষ দৃশ্য।
taranath ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, চোখে সেই রহস্যময় দৃষ্টি। তিনি ফিসফিস করে বললেন, পাপ কখনো গোপন থাকে না, অমাবস্যার রাতেই সব সত্য প্রকাশ পায়।